পটুয়াখালীতে জমকালো আয়োজনে শেষ হলো আরাফাত রহমান কোকো আন্ত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল। পটুয়াখালী শহরে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি আন্ত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। সোমবার বিকেলে 4:30টায় শেরেবাংলা সড়কের ব্যায়ামাগার মাঠে ব্যায়ামাগার বয়েজ ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হয় এই মহারণ। রোমাঞ্চকর ফাইনালে মুখোমুখি হয় সেভেন স্টার ও সুপার সেভেন দল। নির্ধারিত সময় শেষে খেলা গোলশূন্য ড্র হলে টাইব্রেকারে 2-0 গোলে জয় পায় সেভেন স্টার। এর মধ্য দিয়ে তারা টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অপরদিকে রানার্স আপ হয় সুপার সেভেন। খেলা শেষে চ্যাম্পিয়ন দলকে নগদ 15,000 টাকা এবং রানার্স আপ দলকে 10,000 টাকা প্রাইজ মানি প্রদান করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শেরেবাংলা মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আফরোজা সীমা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুর রহমান টোটন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক সভাপতি মনিরুল ইসলাম লিটন, জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি জাহিদুর রহমান বাবু খান, পৌর বিএনপির সহ সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মন্টু, জেলা যুবদলের সাবেক সহসভাপতি নুরুল আমিন লিটন গাজী, পৌর বিএনপির ৭ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক সালাউদ্দিন নান্নু এবং বিশিষ্ট সমাজসেবক জাহাঙ্গীর হোসেন মল্লিক। এছাড়াও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। খেলা শেষে প্রধান অতিথি অ্যাডভোকেট মজিবুর রহমান টোটন বলেন, এই টুর্নামেন্ট আয়োজনের মূল উদ্দেশ্য তরুণ সমাজকে মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে রাখা এবং খেলাধুলার প্রতি উৎসাহিত করা। যারা অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টের আয়োজন করেছেন, আমি তাদের ধন্যবাদ জানাই। আয়োজকরা জানান, খেলাধুলার মাধ্যমে তরুণদের ইতিবাচক কাজে সম্পৃক্ত করার লক্ষ্যেই এই আয়োজন এবং আগামীতে এর ধারাবাহিকতা বজায় থাকবে।